Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা মাত্র আধা ঘন্টা হাতে টাইম নিয়ে আমরা যদি প্রত্যেকটা হাউসওয়াইফরা এই ঘর গোছাই এইভাবে, তাহলে দেখবে ঘরটা বেশ সুন্দর লাগবে। যে কোনো ঘর হোক না কেন সেই ঘরটা একেবারে স্বর্গের মতোই মনে হবে, তাই না? ঘুম থেকে উঠে বেডটাকে ঠিক করার সাথে সাথে বেডরুমের যে জামা কাপড়গুলো এলোমেলো করা থাকে, বেডরুমের আশেপাশে যেগুলো থাকে সেগুলো যদি একটুখানি আমরা হাত দিই, তার সাথে যদি আর 10 মিনিটও হাত দিই, তবুও দেখবে বেডরুমটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কেননা কি বলতো, আমরা প্রত্যেকটা হাউসওয়াইফরা রান্নাঘর থেকে মানে বেডরুম থেকে বেরিয়ে যখন রান্নাঘরে একবার আমরা প্রবেশ করি, তখন দেখবে আমাদের আর এই বেডরুমে এসে কাজ করার মতো টাইম আর আমাদের হয় না। এটা ওটা করতে করতে আমরা ভাবি না থাক পরে গুছাবো, এই জামা কাপড়গুলো এখানে রয়েছে থাক না, একটু পরে গুছিয়ে নেবো, চান দান করে পুজো দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে গুছিয়ে নেবো। এইটা ভেবে ভেবে দুপুরবেলা খাওয়ার পরে দেখা গেলো আমাদের চোখটা বন্ধ হয়ে গেলো, আমরা ঘুমিয়ে পড়লাম। তো অনেক সময় গোছানো হয় না, আবার অনেক সময় হয়, তবে ম্যাক্সিমামই ওইভাবেই পড়ে থাকে। তার জন্য আমি বলবো আমরা প্রত্যেকেই যদি একটুখানি ঘুম থেকে উঠে এই বেডরুম গোছানোর পাশাপাশি আর আধা ঘন্টা যদি কেউ না দিতে পারে 20 মিনিট দিতে পারলেও এনাফ। তাতেও বেডরুম, পাশের রুম, সব রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। জামা কাপড়গুলো যদি গোছানো থাকে, রুমটাও দেখবে বেশ সাজানো গোছানো থাকবে। আর এই দিকে দেখো ছেলেটার বই খাতাগুলো টেবিলে একটু এলোমেলো করা থাকে, যেহেতু সকালবেলা বলছি রাতের বেলা পড়াশোনা করার পরে আর এলোমেলো করে থাকে, সকালবেলা যদি একটু হাত না দিই আবার ও সকালবেলা হাত দেবে, আরও বেশি এলোমেলো হবে। তো বেডরুম পরিষ্কার করার পরে পাশাপাশি বাবুর বই খাতাগুলো সাইডে রয়েছে, সেটাও আমি একটুখানি গুছিয়ে নিলাম। বেশ মানে সাইড যেটা যে এলোমেলো করা রয়েছে সেটা তার অন্যরকম মানে তার জায়গায় রেখে দিলাম। তো এইভাবেই প্রত্যেকটা মানে যে মানে জায়গায় যদি আমরা হাত দিই তাহলে দেখবে ঘর বাড়ি বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর এইদিকে চার্জার পয়েন্টের উপরে নিচে যেটা রয়েছে বাবুর আলমারি, এই আলমারিটার উপরেও দেখো কত জঞ্জাল রয়ে থাকে, ওই খেলনা এটা ওটা নিয়ে মানে যাবতীয় সব কিছু থাকে এখানে। তো সেইগুলো একটুখানি এলোমেলো করা থাকে, তো সেইগুলো যদি একটু গুছিয়ে নিই তাতেও কিন্তু দেখতে ভালো লাগবে। আর প্রতিদিন যদি এইভাবে এখানটায় আমরা হাত দিই একটু একটু করে, তাহলে দেখবে এখানে কখনো ধুলো জমবে না, আর সাজানো গোছানোও থাকবে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তাই বন্ধুরা আমার এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করবে। সকালবেলা ঘুম থেকে উঠে বেডরুমের পাশাপাশি বেডরুমে যত জঞ্জাল আছে এদিকে এদিকে এলোমেলো করা থাকে, আর জানো তো বাচ্চারা থাকলে ঘর বাড়ি একটু এলোমেলো থাকেই, তাই না? তো দেখো কত সুন্দর লাগছে। এবার এই আলমারিটার উপরটায় বই খাতা সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, মোবাইলগুলো সাইডে রয়েছে, আর এই সাইডে বোতলে একটা স্নেক প্ল্যান্টও রেখে দিয়েছি। দিয়ে বেশ পজিটিভও লাগলো, মানে পজিটিভও লাগলো, বেশ মনে একটা খুশিও লাগলো না, তো বেশ ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লাগলো। তাই একটুখানি গুছিয়ে নিলাম। আমি ভেবেছি এই বোতলটার জায়গায় একটা হোয়াইট কালারের একটা ছোট্ট বোতল কিনবো, তারপরে এই স্নেক প্ল্যান্টগুলো এখানে রাখবো, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এইদিকে দেখো বেডশিটটাও গোছানো হয়ে গেল, বেডশিটেও চাদর ব্ল্যাঙ্কেট সবগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকের মতো বেডরুমের কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। তো আশা করি সারাদিনে আর অতটা নোংরা হবে না, যা হবে আবার সকালবেলা হাত দেবো, কমপ্লিট হয়ে যাবে, আবার পরিষ্কার। কিন্তু যদি ফেলে রাখা হতো তাহলে দেখতে আরও বেশি এলোমেলো লাগতো। এবার সাইডের রুমটা, যে রুমে ছেলে পড়াশুনো করে সেই রুমটায়ও চলে এলাম। তো এই খাটের উপর দেখো ছেলে তার এই 3D pen চালায়, তো এইগুলো তার টার দিয়ে কী সব করে রেখে দিয়েছে। আর আমার এই সেলাই মেশিনটার উপর ওর বার্থডের গিফট এটা ওটা দিয়ে ভরে রেখেছে। তো এটা অনেক দিন ধরে ভেবেছি আজ সরাবো কাল সরাবো করে করে আমার নিজেরই হচ্ছিলো না। তো তারপরে একদিন সরাতে গিয়েছি, বাবু বলে থাক মাম্মা এটা দিয়ে আমি এই করবো ওই করবো, তার জন্য আর গোছানো হয়নি। তারপরে ও প্রতিদিন দুপুরবেলা এখানে খেলাধুলো করে এই রুমে এসে, আর এই মেশিনটাকে যা ইচ্ছা তাই রেখে দেয় এর উপরে। তো সেটা একটু গুছিয়ে নিলাম। তার সাথে আমার মনে পড়লো শোকেসটাকে একটু হাত দিই। এই শোকেসে যদি বেশি যদিও কলিং দিয়ে পরিষ্কার করা উচিত না, তবে আমি প্রতিদিন করি না, মাসে একবার করি, আর বাকি দিনগুলোতে এমনি ন্যাকড়া দিয়ে মুছে নিই। কাজগুলোকে হালকা একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি হালকা করে, কেন কি বলো তো, এটা তো রোজ করা হয়, আমার এইগুলোতে আর নোংরা টোংরা এইসব থাকে না। যেহেতু উইন্ডোটা সেইভাবে মানে বাইরের আলো বাতাস আসে না রুমটায় খুব একটা, তো ধুলোবালি খুব একটা আসে না, তবুও প্রতিদিন একটু করে যদি মুছে দেওয়া হয় বেশ ভালো হয়। তো আজ একটু হালকা কলিং দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর বাবু দেখো সকালবেলা ব্রেকফাস্ট করার পরে চলে এলো ওর বই খাতাগুলো নিয়ে, এখানে ও পড়বে, মানে স্যার আসবে ওর পড়াতে আবার। আর এইদিকে ততক্ষণে আমি ভেবেছি জলদি জলদি এটা একটুখানি পরিষ্কার করে নিই। আর তোমাদের দাদা ভাইও অফিসে বেরিয়ে গেছে, ও তো সকালবেলা কলা আর পাউরুটি খেয়ে বেরিয়ে গেছে। তো শোকেসটাকে সুন্দর করে পরিষ্কার রাখি তার জন্য সবসময় চকচকে লাগে, মনে হয় নতুন, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে। তবে কিন্তু একটা পিঙ্ক কালার একটা লাল কালার, কিন্তু মানে ভিডিওতে মনে হয় দুটোই রেড কালার।
এবার তারপরে ছেলে মানে আমার তোমাদের দাদা ভাইয়ের আলমারি, ওরই আলমারি বলতে গেলে আলনা, আলমারি না, এই আলনায় জামা কাপড়গুলো ওরই থাকে, আমার আর বাবুর খুব একটা থাকে না। তো ও কী করে অফিসে যায়, প্রত্যেকটা প্যান্ট, একটা প্যান্টও ঘরে রাখে না, প্রত্যেকটা প্যান্টও বের করে নেয় আর সব এলোমেলো করে রেখে দেয়। তো সেইগুলোতেও প্রতিদিন হাত দেওয়া হয়, আর তারপরে যদি আলনায় হাত না দেওয়া হয় তাহলে কিন্তু ও কখনো বলবে না যে এই প্যান্টটা নোংরা হয়েছে। ছেলেদের হচ্ছে এই একটা দোষ, ওরা কী করে যা পারে সেটা পরে চলে যায়। তো যাই হোক, একটা প্যান্ট দুদিনের বেশি পরে না যদিও, মানে ওই ভিতরে চাপা পড়ে যায়, ধুতে গিয়ে মেয়ে তখন আমি আর খুঁজে পাই না। তো যাই হোক, ওই কারণে প্রত্যেক দিন ওর প্যান্ট চেক করতে হবে কোন প্যান্টটা নোংরা হয়েছে, কোন প্যান্টটা ভালো আছে। তো আজও একটা প্যান্ট নোংরা বেরোলো, তো ওইটাও রেখে দিলাম আমি সাইড করে। বাকি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। তো সকালবেলা এরকম গুছানো পরিপাটি করে ঘর থেকে বেরিয়ে যদি রান্নাঘরে ঢোকা হয়, তারপরে দেখবে রান্নাঘরে কাজ করার পর এমনিতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে কষ্ট হয় প্রত্যেকটা মেয়েদের আমাদের। তো তারপরে আর জামা কাপড় গোছানোর মতো এনার্জি অনেকের থাকেও না। তার জন্য সকালবেলা যে এনার্জি থাকে সেই এনার্জি দিয়ে যদি এইভাবে প্রত্যেকটা রুমে হাত দেওয়া হয় না, তাহলে দেখবে ঘরগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর গোছানোও থাকবে। আর একটা মেয়ের হাতেই কিন্তু একটা ঘর কিন্তু স্বর্গে পরিণত হয়, ঠিক না? একটা হাউস ওয়াইফের হাতে, একটা মেয়ের হাতে, যাই বলো না কেন। তো সাথে আমি এই আলনার সাইডে যে রডগুলো আছে সাইডের, এইটা বাইরে যেটা থাকে সেইটাও একটু হালকা করে মুছে দিই প্রতিদিন করে, কারণ এগুলোতে দরজাটা খোলা থাকে তো কোথা দিয়ে এইটাই ধুলো চলে আসার সম্ভাবনা থাকে। তো তার জন্য একটু পরিষ্কার করে নিলাম আর জামা কাপড়গুলোও গুছিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর আলনার ওই সাইডে বড় বড় দুটো বক্স রয়েছে, তো বক্সগুলো এভাবেই থাকে, ওটা এটা ওটা রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে, গোছানোর পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি কত সুন্দর লাগছে বলো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইরকম ঘরবাড়ি গুছানো থাকলে বেশ ভালো লাগে, তাই না? তো যাই হোক, এবার বাকি কাজগুলো একটু করব। তার আগে বাবুর এই স্যারের জন্য একটুখানি চেয়ারটা এনে রেখে দিলাম, কারণ কখন আবার এসে পড়বে, ও এসে বসতে পারবে আসার সঙ্গে সঙ্গে। তারপরে আমি একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করে আমি চলে এলাম নিজের ব্রেকফাস্টের জন্য। তো দইটা শেষ হয়ে গেছে, এর আগে যে দইয়ের ডাব্বাটা এনেছিল সেই দইয়ের মধ্যেই একটু 2 চামচ ছাতু দিয়ে গুলে নিলাম। আর কি সুন্দর স্মুদি, মানে স্মুদি ক্রিমি হয়েছে এই ইয়েটা, ছাতুর এই দইয়ের এই ইয়েটা দারুণ দারুণ হয়েছে, লস্যি বলো যা বলো আর কি। তো সেটাকে একটুখানি আমি ভেবেছি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে দেখবে তাড়াহুড়ো থাকে, আর এইসব খাবার একটু বসে বসে হালকা মানে একটু এনজয় করে খেলে বেশ ভালো হয়। ওইদিকে ছেলেকেও পড়াতে বসিয়ে দিয়েছি, স্যার ওর এসে গেছে, ও পড়ছে।
আর আমি এটা খেয়ে তারপর বাকি কাজগুলো করব। এবার এটা খেতে খেতে চিন্তা করছি এখন আমি ঘরটাকে মুছে নেবো আগে, তারপর বাকি কাজ হবে। কেন কি বলো তো, ঘর মোছা হচ্ছে বড় কাজ, আর একটা বড় কাজ। তো যাই হোক, ওদের রুমটা পরে মুছে নেবো, বাকি রুমগুলো আগে মুছে নিই। তার জন্য এটা আমি এগুলো মুছে নেব, মুছে তারপরে সবজিগুলো কেটে নেব। আর আজ যা রান্না করব সেটা রান্না করতে আরও অনেকটা টাইম লাগবে, সেটা হচ্ছে ইঁচড়। এর আগের দিন মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে ইঁচড় নিয়ে এসেছিলাম, সেই ইঁচড়টাকেই রান্না করব। তো আর ইঁচড় কাটতে তোমরা তো জানো অনেকটা সময়ও লাগে, তাই না? তো আর ঘরটাও মোছা হয়ে গেল, ঘর বাড়ি গোছানো হয়ে গেল, আমার সবথেকে বড় কাজটাই হয়ে গেল। রান্না করতে আর কত সময় লাগবে? ওই 1 ঘন্টা লাগবে। কিন্তু রান্না করতে 1 ঘন্টা লাগে, কিন্তু রান্নার জিনিসগুলো গোছাতে কিন্তু অনেক সময় লাগে। প্লাস রান্না করার পরে রান্নাঘরটাকে পরিষ্কার করতে আরও সময় লাগে। দেখবে রান্না করতে বেশি সময় লাগে না, বাকি কাজগুলো করতে অনেকটা সময় লাগে, বিশেষ করে থালা বাসন এটা ওটা দিয়ে। তো ছেলের জন্য ভেন্ডি ভাজা, আর এইদিকে ভাত তুলে দিয়েছি, ততক্ষণে সবজিটা কেটে নেব। ভাত হতে হতে সবজিটা কাটা হয়ে যাবে, তখন দুই কড়াইতে দুটো সবজি দিয়ে দেবো, একটা কড়াইতে ভেন্ডি ভাজা আর একটা কড়াইতে আমি ওই ইঁচড় দিয়ে দেবো। আর এইদিকে আমও রেখেছি, আমের চাটনি করবো একটুখানি। তো যাই হোক বন্ধুরা, সব কাজ কমপ্লিট, ভাতও কমপ্লিট, এবার বাকি রান্নাগুলো কমপ্লিট করবো। মশলা করে নিয়েছি। আর এই কাঁঠালটাকে রান্না করার জন্য, তবে কাঁঠালটা খুব সুন্দর করে রান্নাও করেছিলাম, খেতে মানে কি বলবো ভীষণ মন খারাপ করছে যখন আমি ভয়েস ওভারটা তোমাদের সঙ্গে দিচ্ছিলাম, ভীষণ খারাপ লাগছিল। তো সেটা কেন মন খারাপ হচ্ছিলো সেটা একটু পরেই বলবো, তাহলে তোমাদের হয়তো ভাববে কি দেখ কি বলছে। তো খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটাও বেশ সুন্দর হয়। যদিও আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, কালারের জন্য শুধুমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার ব্যবহার করছি। তো যাই হোক, আর কাঁঠালের যে বীজগুলো যদিও মানে হতে লেট হয় কি না, তার জন্য ওটাকে আমি সিদ্ধ করে জলটাকে ভাপিয়ে ফেলে দিয়েছি। তাহলে বেশ রান্না করতে, কাঁঠাল রান্না করতে অত সময় লাগে না, যদিও মানে বাকি মানে যতটা লাগে ওর বীজ রান্না করতে, তার জন্য বীজটাকে আগে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো কথা বলতে বলতে দেখো কাঁঠালের রান্না কমপ্লিট হয়ে গেলো। তো ভাগ্যেশ একটু চাটনি আর একটু ভেন্ডি ভাজা করেছিলাম, নইলে আজ আমার বর না খেয়েই থাকতে হতো জানো। ভীষণ মন খারাপ করছিলো মনে পড়লে, কারণ কি এত কষ্ট করে ইঁচড় রান্না করলাম আর সেই ইঁচড়টাই খেতে পারলাম না আমরা। ইঁচড়টা সম্পূর্ণ তিতে ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার মানে বলছিলাম যে মন খারাপ হচ্ছিলো ইঁচড় রান্না করার পর। সম্পূর্ণ তিতে ইঁচড় কেউ খায়, এগুলো খাওয়াও যায় না, পুরো ফেলে দিতে হয়েছিলো ইঁচড়টা। তোমাদের দাদাভাই কোনো মতে একটু আমের চাটনি আর একটু ভেন্ডি ভাজা দিয়ে, আর তাও ভেন্ডি ভাজাও অল্প রান্না করেছি শুধুমাত্র ছেলের জন্য, ওটা খেয়েই অফিসে বেরিয়ে গেল। আর এইদিকে আমি ওরা খাওয়ার পরে থালা বাসন ধুয়ে একবারে রান্নাঘর মানে পরিষ্কার করে তারপরে আমি যাব চান করতে। আজ আমার চান করতে অনেকটা লেট হয়ে গেল। তো যে যেখান থেকে বন্ধুরা ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো তারপরে ফিরে এলাম একেবারে রাতের বেলা। রাতের বেলা এনেছিল ইডলি। আমি বলেছিলাম রাতে আর রান্না করব না তাহলে।
তো ইডলি নিয়ে এসেছিলো 2 প্লেট, তো ওরা বাপ বেটা মিলে এই ইডলিটাই রাতে খেলো ডিনারে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা।